এত চাপাচাপি করে যাইতে পারবে এতগুলো মিলে বাচ্চা কাচ্চা?
এই যে আমি আছি,
সবাই মিলে যাচ্ছে এখন ইসকন মন্দিরে।
এটা চাপো।
আর হয়ে যাবে।
আমাকে ধরবি?
ইসকন মন্দির যাচ্ছে।
আমাকে ধরিস। হ্যাঁ
যাও যাও যাও, টাটা, যাও ভালো করে ঘুরে আসো ইসকন মন্দিরে, টাটা। সবাই চলে গেল ইসকন মন্দির, আর মোর আমি এখন যাবো শ্বশুর বাড়ি। মৌ হচ্ছে কাজে ব্যস্ত, আমি হচ্ছে ঘরে চলে এলাম। এই যে আমাদের শ্রীমদ্ ভগবত গীতা, যখন একটু টাইম পাই তখন একটু পড়ি। সো হ্যালো ফ্রেন্ডস, সবাই ঘুরতে চলে গেল, কিন্তু আমরা ঘুরতে যেতে পারছি না। কি করে ঘুরবো? আমাদের ঘুরতে ভালো লাগে না, আমরা ঘুরি না। আর আমরা ঘুরলেও কোথাও যদি যাই তাহলে আমরা যাই হচ্ছে লাটাগুড়ি। মামি চলো লাটাগুড়ি, এমনটাই বলি তাই না? চলো লাটাগুড়ি। আজকে সকালে মোবাইলটা সত্যি হাত থেকে পড়ে গেল, দুঃখ লাগলো একটু আমার। কি রাখছে দেখি আমার জন্য। আচ্ছা, ওয়াও how lovely, আমার জন্য মনে হয় মৌ রেখে দিয়েছে। এটা একটু পরেই খাবো, এখন খাবো না। সে সকাল থেকেই ছিল, আমি দেখিনি। কিছু খেয়ে টেস্ট করবো কেমন লাগে দেখি, তাই না? নন্ন হয়ে গেছে, টক, রেখে দিই, খাবো না। তো চলো, মৌ কাজ করছে, মৌকে একটু ভিডিও করি। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, তখন কাজ করছো। মৌ আসছে, মৌ কিন্তু আমাকে দেখেনি। হ্যাঁ, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, মৌ জানেই না আমি ঘরে আছি। কিন্তু জানে না, হ্যাঁ কিন্তু জানেই না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি।
কি নকশা শুরু করছো?
<laughs> সবই জানে। চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, বাই বাই।